আপনারা দেখছেন জাগরণ নিউজ। এখন দেখবেন তৃণমূলের সংবাদ।
এটা তো one of the ইয়ে ফোর ফর্টি
একটা ইউনিট, দুটো ইউনিট মাইক ইউজ করে যদি ইউজ করতে চান।
একটা ইউনিট। তারপরে এখানে মাইকের দরকার নেই, ওনারা তো জানেন সবাই। তো সেটা তো এমনি কয়টা কয়টাতে আছে সেটা?
উনি কোথাও হাঁটতে পারে না।
Okay, thank you. Then here, I'll give you some basic facts, sir. The presentation that our Asian Development fifty
sir একটু যদি শুভেচ্ছা।
লোকাল কেউ কোনো লোকাল অফিস আমরা জানি না,
হ্যাঁ স্যার, প্রথম থেকে স্যার আমরা
মানে ওরা ডাইরেক্টলি
ওদের এখানেই অফিস আছে, নিজেরাই।
জেলা জামাত ইসলামী। আমি জেলা প্রকাশন করতে চাই যে খুলনা স্বাস্থ্য বিভাগের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি, কিন্তু কিন্তু সেই সড়ক দিয়ে উপজেলার জালিয়াখালী নামক একটা গ্রাম আছে, সেই গ্রামটা দুইশো পরিবার ছিন্নমূল অবস্থায় ইসের বরাদ্দ দেওয়া যায়, তাহলে তারা একটা স্থায়ী ঠিকানা পায়, তা নাহলে ছিন্নমূল অবস্থা।
এখন এখানে একটা আস্থার সংকট আছে, তো সবাই বা সবার ধারণা যে আমরা আমাদের চাচা মামাদেরকে দিই, ভাই ভাতিজা এরা সবাই হয়ে যাচ্ছে, যে সবাই যাতে আসে।
আমাদের এই যে অন্তর্বর্তীকালীন কোনো রাজনৈতিক দলের প্রতি কারোর প্রতি কোনো দায়বদ্ধতা নাই, এবং যারা আন্দোলন করেছে তাদের প্রতি দায়বদ্ধতা আছে। তো ওই জন্য আপনারা মেহরবানি, সমান সুযোগ। আমরা আগে থেকে আগের মতো যে আগে থেকে ঠিক।
এটা
আচ্ছা, এটা খুব
ডিজেল আর কেরোসিন
আচ্ছা খুব বেশি না, এটা এটা কত কমাচ্ছ? এটা ছয়, আর ওটা কত?
একশো ছয় এক আর এক টাকা পঁচিশ পয়সা,
এগুলো ছয় ছয়। আচ্ছা, আপনি জানেন যে আমাদের এখানে যে ইয়ে তেল, জ্বালানি তেল, যে তেল ব্যবহার করা হয় তার বেশিরভাগ হচ্ছে ডিজেল, ডিজেল চালিত বাহনগুলো বেশি, সেখানে বেশি।
অল্প কিছু কেরোসিন
তা তারপর হচ্ছে অকটেন আর হচ্ছে পেট্রোল। তো আমরা ডিজেলের দাম একশো ছয় টাকা পঁচাত্তর পয়সা থেকে একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, মানে এক টাকা পঁচিশ পয়সা পার লিটারে পার লিটারে কমাচ্ছে।
কমাচ্ছি।
অকটেনের দাম একশো একত্রিশ টাকা ছ টাকা কমাচ্ছি। তো আপনারা বলছেন যে অকটেন পেট্রোল এগুলো তো মানে বড় লোকরা ব্যবহার করে, তো এদেরটা ছয় টাকা কমানো, এটার কারণ হচ্ছে কি যে এগুলোর পরিমাণ খুব কম, তো ওই জন্য এটা কমালে এটা খুব একটা ইম্প্যাক্ট নেই। কিন্তু ওখানে ওই এক টাকা পঁচিশ পয়সা কমাতে আমাদের যান বেড়ে গেছে আর কি। তো আমরা আরও চেষ্টা করবো ভবিষ্যতে, আমরা যদি যদি জ্বালানি মূল্য যদি স্থিতিশীল থাকে, আমরা ওই দক্ষতা বৃদ্ধির মাধ্যমে ওই যে প্রকিউরমেন্ট প্রাইস, কারণ এখন তো আমাদের একটা প্রকিউরমেন্ট প্রাইস তো অলরেডি আছে, তো সেটা কিন্তু আমি তো পরিবর্তন করতে পারবো না, একটা কন্ট্রাক্ট আছে, তো সেটা অনুযায়ী আমরা এইটুকু করছি। তো আমাদের ভবিষ্যতে আমাদের চেষ্টা থাকবে যাতে আমরা এটাকে আরও কমাতে পারি আর কি। যদি যদি কালকে থেকে, আগামীকাল থেকে
আগামীকাল থেকে বারোটার পরে, আজকে রাত বারোটা থেকে, আজ রাত বারোটা থেকে।
জি, ঠিক আছে তাহলে।